সামান্য বৃষ্টিতেই জলের যন্ত্রণা, জল যন্ত্রণা অব্যাহত। সে কোন্নগর পৌরসভা এলাকা হোক কিংবা কোন্নগর কানাইপুর কিংবা নবগ্রাম পঞ্চায়েত এলাকা হোক, বিভিন্ন এলাকায় রাস্তার উপর জল, বাড়িতে জল। তারই প্রতিবাদে অভিনব বিক্ষোভ দেখালো বিজেপি কর্মীরা এবং স্থানীয় বাসিন্দারা বলা যেতে পারে এই বিক্ষোভ দেখালো।
জলে ভেসে যায়। দুয়ারের জল প্রকল্প এটা আমরা দেখতে পাচ্ছি এখন।
যাদের বাড়িতে জল ঢুকেছে তারাই বিক্ষোভ দেখালেন।
প্রত্যেকবার গ্রাম সভা অধিবেশনে আমরা বারবার করে তারা
খবরটি নিবেদনে H M Education Centre School, Hindmotor, Hooghly, C B S E affiliated. Phone number eight triple seven six zero six four one four. এছাড়া junior section Angels Eden, Uttarpara, phone number eight zero one seven zero three seven zero one eight.
সব সময় এই জলটা সাত দিন থাকবে, তারপরে এর মধ্যে যদি জল হয় তাহলে কন্টিনিউ চললো জল, আর সব জল এদিক দিয়েই বেরোয়।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তাটা উঁচু হোক, জলটা যাতে না পারে, আমরা ভালোভাবে চলাফেরা করতে পারি।
কোন্নগর কানাইপুর পঞ্চায়েতের নপাড়া এলাকা, সি ব্লক এলাকা কিংবা মাতৃমন্দির এলাকা কিংবা কলোনিতে কোনো বিভিন্ন এলাকায় জল ঢুকেছে বাড়িতে বাড়িতে, রাস্তার জল।
কতদিন ধরে জল আছে বাড়িতে?
তারই প্রতিবাদে এই বিক্ষোভ দেখানো হয়েছে। প্রথমে তারা পঞ্চায়েতকে জানিয়েছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের, যে আমরা পঞ্চায়েতকে জানিয়েছি, পঞ্চায়েত কোনো ব্যবস্থা নেয়নি। যদিও পঞ্চায়েত থেকে জানা, পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষ জানান, যা ভারী বৃষ্টি হয়েছে তাতে সামান্য জল হতেই পারে।
মেলা খেলা করে পয়সা তছরূপ হয়। জলসত্র বলে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার সাতষট্টি হাজার টাকা ব্যয় করে জলসত্র করা হয়, তিন মাসের বেশি ভালো থাকে না। আর জলের যেটা জল যাওয়ার যে রুট, ড্রেন দিয়ে তো জল যাবে, মুভমেন্ট করবে, প্রত্যেকটা ড্রেনের বেহাল অবস্থা, নিকাশি ব্যবস্থা অত্যন্ত সারা কানাইপুর অঞ্চল জুড়ে খারাপ। আপনি বিস্তার কানাইপুর অঞ্চলে ঘুরে দেখতে পারেন, এইরকম জল যন্ত্রণা অনেক পাড়ার লোককে করতে হচ্ছে। আর এখানে আমার বাড়ির উল্টো দিকে এটা রাস্তা, এখানে বৃষ্টি হলেই বছরে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন এখানকার মানুষকে এই জল যন্ত্রণা ভোগ করতে হয়।
বছর এই জলে আমাদের বসবাস করতে হয়।
কোথাও জাল দিয়ে মাছ ধরা হচ্ছে, কোথাও সাঁতার কাটা হচ্ছে সুইমিং ড্রেস পরে।
একটু বৃষ্টি হলেই আমরা জলে ভেসে যাই।
এই অভিনব প্রতিবাদ দেখানো হলো কোন্নগর।
দুয়ারের জল প্রকল্প এটা আমরা দেখতে পাচ্ছি এখন। প্রত্যেকবার গ্রাম সভা অধিবেশনে আমরা বারবার করে তারা ঠিক করতে, কিন্তু এই সরকার প্রতিশ্রুতি দেয়, কিন্তু কোনো সময় এই যে যে জল আজকে এটা বিগত বছরগুলো থেকে এই জলগুলো পাওয়া যায় আমাদের এখানে। একটু বৃষ্টি হলেই আমরা জল এখানে পেয়ে যাই। আমরা এই যে দেখুন দেখুন কত বড় একটা মাছ উঠেছে এই জলেই। আমরা এখানে গ্রাম সভায় আমরা প্রত্যেকবার বলি যে এই রাস্তায় জল নিকাশি ব্যবস্থা করতে হবে। কোনোবারই এরা প্রতিশ্রুতি দেয়, কিন্তু কোনো সময় এরা এই সমস্যাটা সমাধান করে না।
যতদূর পর্যন্ত যাচ্ছে পুরো জল যন্ত্রণায় স্থানীয় মানুষ প্রত্যেক বছর ভোগ করে। একটু বৃষ্টি হলে জল বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে, স্থানীয় বাচ্চারা ঠিকমতো স্কুলে যেতে পারছে না, স্থানীয় মানুষেরা ঠিকমতো হাঁটাচলা করতে পারছে না।
হচ্ছে সামান্য বৃষ্টিতে জল জমে যায় এবং সাস্টেন করে যায়, থেকে যায়। এটা হচ্ছে এখনকার মেন সমস্যা।
এটা কি প্রত্যেক বছর?
প্রত্যেক বছর প্রত্যেক বৃষ্টিতে আপনারা এখানে প্রত্যেক বৃষ্টিতে আসুন, প্রত্যেক বৃষ্টিতে একই সমস্যা।
এখানে সমস্যা, যদি একটা দিন বৃষ্টি হয় এই অবস্থা হয়েছে, এবার যদি কন্টিনিউ চলে এই বৃষ্টি, জল আরও বাড়বে। সাপ প্লাস জোঁক আছে এখানে প্রচুর পরিমাণে। আমরা এখানে মানে বেরোতে পারি না, রাতের অন্ধকারে তো বেরোতেই পারছি না। পোস্টারে একটা তো লাইট নেই, পঞ্চায়েতকে জানিয়ে কোনো কাজ হয়নি। কাকু এখানে আসো, কয়েকজন আসছে, দাঁড়াও।
মানে আমাদের এই বর্ষা আসলেই এত জল জমে যায় যে আমাদের বাচ্চা টাচ্চা নিয়ে এখানে যাওয়া খুবই অসুবিধা হয়। বাচ্চা কাচ্চা এবং চাকরিজীবী যারা আছে তাদের এখানে যাতায়াতের খুব অসুবিধা, এবং স্কুলের যারা মেয়েরা আছে এখানেও যেতে আসতে পারছে না।
এই জল একটু বৃষ্টি হলেই এরকম দাঁড়িয়ে যায়, এক সপ্তাহ পনেরো দিন কোনো জল নামার কোনো চান্স নেই এখানে। আর আমরা চাইছি যে জলটা যাতে না দাঁড়ায়, সে রাস্তা উঁচু হোক বা কিছু হোক, নর্দমা হোক, কোনো কিছুই কিছু করছে না, ড্রেন পরিষ্কার করে না।
প্রত্যেকবার যতবারই বৃষ্টি হয় ব্যাঙে পেচ্ছাপ করলেও এখানে প্রচুর জল জমে, মানে এত জল জমে এই ড্রেনের জন্য এত জল জমে যে ধারণা বাইরে। আসলে রাস্তা প্রচন্ড নিচু, প্রত্যেকবার আমরা বলে বলেও একই অবস্থা। আমাদের তিন চার দিন পাঁচ দিন বৃষ্টি, কালকে রাত্রে বেশি বৃষ্টি হচ্ছে এরকম কোনো ব্যাপার নেই, অল্প বৃষ্টিতে আমাদের জল জমে।
দেখুন, কে বা কারা বিক্ষোভ দেখিয়েছে আমার ঠিক জানা নেই, ঠিক আছে। এই বর্ষাকালে জল হবে না, বৃষ্টি হবে না, জল জমবে না, এ তো অবান্তর কথাবার্তা, এ কোনো মানেই হয় না। রিষড়া নবগ্রামের জল এসে এইটাকে আমাদের ডিস্টার্ব করছে, নব কানাইপুরে জল জলটা জমছে। আমরা পুরো কানাইপুরে বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন যে আমরা কোনো জায়গায় জল জমতে দিইনি। যে জায়গায় টুকটাক একটু জল জমছে সেই জায়গাতে কিছুক্ষণের মধ্যে সেই জল নেমে যাচ্ছে। তো আমাদের যে জায়গাটায় জলটা জমেছে সেখানে একটা নবগ্রামের একটা কোনো ক্লাব প্রতিষ্ঠানের একটা মাঠ আছে, দীর্ঘদিন ধরে খেলাধুলা হয়নি, কিন্তু জল জমে আছে। সেইটা সেই জল জমে এসে এই জল জমাটা একটা খারাপ জায়গায় পৌঁছেছে।
খবরটি নিবেদনে H M Education Centre School, Hindmotor, Hooghly, C B S E affiliated. Phone number eight triple seven six zero six four one four. এছাড়া junior section Angels Eden, Uttarpara. Phone number eight zero one seven zero three seven zero one eight.